W B C S এর প্রিলিমিনারি এক্সাম হলো, আজ হচ্ছে ষোলো তারিখ। সেখানে এই পরীক্ষায় ভূগোল থেকে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। তাহলে প্রথমে যে একটা ধরো কোশ্চেন দেখো, প্রথম বায়োডাইভার্সিটি শব্দটি প্রবর্তন করেন, তোমরা অপশান করবে বি এর অপশানটা ডব্লিউ জি রোজেন। তারপর একটা পিট আইল্যান্ড যেখানে সাম্প্রতিককালে বহু তিমি মাছের মৃত্যু ঘটেছিল সেটি কোন দেশে? চারটে অপশান ছিল ইন্দোনেশিয়া, নিউজিল্যান্ড, জাপান আর মার্কিন যুক্তরাষ্ট্র। তোমরা সঠিক অপশানটা করবে বি এর অপশানটা নিউজিল্যান্ড। তিন নম্বরে যদি করা হয়, ভারতের চা গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়েছে কোথায়? চারটে অপশান ছিল গুয়াহাটিতে, জোরহাটে, তেজপুরে আর ডিগবয়ে। তোমরা সঠিক অপশানটা করবে অসমের জোরহাট, মানে বি অপশানটা তোমাকে করতে হবে। তারপরে ভারতের জনবিস্ফোরণ কোন সময়ের মধ্যে হয়েছিল? চারটে অপশান ছিল উনিশশো একুশ থেকে উনিশশো একচল্লিশ সাল, উনিশশো এক থেকে উনিশশো এগারো, উনিশশো একাত্তর থেকে উনিশশো একানব্বই আর ডি অপশানে ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো একাশি। তোমরা সঠিক অপশানটা তোমরা করবে উনিশশো একষট্টি থেকে উনিশশো একাশি সালে জনবিস্ফোরণ হয়েছিল। ভারতের বৃহত্তম কাগজ শিল্প কেন্দ্র কোথায় অবস্থিত? চারটে অপশান ছিল বল্লারপুর, সালকিয়া, নেপানগর আর নাগপুর। তোমার সঠিক অপশানটা করতে হবে এটা বল্লারপুর, যেটা বল্লারপুরটা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। তারপর এটা বিশ্বে ভারতের মান ডাক পরিষেবায় হচ্ছে প্রথম স্থান অধিকার। চারটে অপশান, তৃতীয়, দ্বিতীয়, সি এ ছিল প্রথম আর ডি এ চতুর্থ। তোমরা সি এর অপশানটা করতে হবে তোমার প্রথম। তারপরে দিয়েছে যে বিপ্লবের সঙ্গে ভারতের ডিম উৎপাদন জড়িত তাকে চারটে এটা নং দিয়ে হয়েছিল রূপালী, সোনালী, সাদা আর তরল। তোমার সঠিক অপশানটা করতে হবে এ এর অপশানটা হচ্ছে রূপালী। তারপরে দুগ্ধ দ্রব্য উৎপাদন ভারতে তুলনামূলকভাবে কম, দুগ্ধজাত দ্রব্য উৎপাদন, কারণ চারটে অপশান ভালো করে পড়তে হবে। কাঁচা দুধের চাহিদা বেশি, বেশি লোকের দুগ্ধজাত দ্রব্য ক্রয় করার ক্ষমতা কম, অধিকাংশ হচ্ছে গরু, হ্যাঁ শীর্ণকায়, আর ওপরে সব সব কারণগুলো। এখানে ডি এর অপশানটাই করতে হবে, ওপরের সব কারণগুলো। তারপরে ভারতের প্রধান তন্তুজ ফসল, চারটে অপশান ছিল পাট, কার্পাস, ফ্ল্যাক্স আর তিল। সঠিক অপশানটা করবে বি হচ্ছে কার্পাস বয়ন হচ্ছে ভারতের প্রধান তোমার তন্তু কাঁচামাল। তারপরে এখানে তোমার দিয়েছিল পশ্চিমবঙ্গ ভারতের প্রথম, পশ্চিমবঙ্গে ভারতের প্রথম কাগজের কল স্থাপিত হয়েছিল কোথায়? চারটে অপশান দিয়েছিল শ্রীরামপুর, বাঁশবেড়িয়া, কুলটি আর বজবজ। সঠিক অপশানটা করতে হবে তোমার এ এর অপশানটাই ছিল শ্রীরামপুর।
পরিষেবা জীবিকার সর্বাধুনিক ও উন্নত মানের ক্রিয়াকলাপ হলো চারটে অপশান ছিল, কি কি? টারশিয়ারি ক্রিয়াকলাপ, কুইনারি, কোয়াটারনারি আর মাধ্যমিক। সঠিক অপশানটা হবে বিয়ের কুইনারি। ভারতে প্রথম সুতাকল স্থাপিত হয়েছিল, চারটে সাল দেওয়া ছিল, চারটে সালের মধ্যে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দ, উনিশশো বারো খ্রিস্টাব্দ, আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দ আর আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ। তোমার সঠিক অপশানটা করবে ডি এর অপশানটা আঠারোশো আঠেরো খ্রিস্টাব্দ। পূর্ব হিমালয়ে ভারতে যে ফল চাষের জন্য প্রসিদ্ধ, চারটে অপশান ছিল জলপাই, কমলা লেবু, লিচু আর আম। বিয়ের অপশানটা হচ্ছে কমলা লেবু হচ্ছে সঠিক অপশান। তারপরে হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান দুটো শিল্প, চারটে অপশান কি কি ছিল? ব্যাটারি তৈরি ও জাহাজ মেরামতি, খনিজ তেল শোধনাগার ও ব্যাটারি তৈরি, খনিজ তেল শোধনাগার ও জাহাজ মেরামতি, আর ডিএ ছিল খনিজ তেল শোধনাগার ও রাসায়নিক সার। সঠিক ডি এর অপশানটা হবে তোমার সঠিক, খনিজ তেল শোধনাগার ও রাসায়নিক সার তৈরি। ভারতবর্ষের কোন রাজ্য অবলিক কেন্দ্রশাসিত অঞ্চলে fifteen point winter action plan চালু করে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করার জন্য? চারটে অপশান ছিল পাঞ্জাব, নতুন দিল্লি, রাজস্থান আর হরিয়ানা। তোমরা সঠিক অপশানটা করবে বি এর অপশানটা হচ্ছে নিউ দিল্লি বা নতুন দিল্লি। কোথায় ভারতের প্রথম সুতাকল স্থাপিত হয়? চারটে অপশান ছিল কলিকাতার ঘুষুরিতে, কলিকাতার সিথির মোড়ে, নাগপুরে আর থানেতে। সঠিক অপশানটা হবে এ এর অপশানটা কলিকাতার ঘুষুরিতে। তারপরে বিমস্টেকের প্রধান কার্যালয় নতুন দিল্লি, কলম্বো, ঢাকা আর জাকার্তা। এখানে সঠিক অপশানটা তোমরা করবে সি এর হচ্ছে ঢাকাতে অবস্থিত। তারপরে ভারতে আমন ধানের চাষের সময় কোন সময়? চারটে অপশান শুনে নাও। বর্ষাকালে লাগিয়ে শীতকালে কাটা হয়, বর্ষাকালে লাগিয়ে বর্ষাকালের শেষে কাটা হয়, গ্রীষ্মকালে লাগিয়ে বর্ষার শেষে কাটা হয়, গ্রীষ্মের প্রথম দিকে লাগিয়ে বর্ষা শেষে কাটা হয়। আমন ধান হচ্ছে ভারতের প্রধান সবচেয়ে বেশি পরিমাণ যেটা বর্ষাতে তোমার চাষ করা হয় এবং শীতের পূর্বে কাটা, মানে শীতকালে কাটা হয়। দেখো এর অপশানটা সঠিক, বর্ষাকালে লাগিয়ে শীতকালে তোমার কাটা হয়। তারপরে ভারতের কফি গবেষণাগার কোথায় অবস্থিত? চারটে অপশান মুদ্রার, কুন্নাল, কুরকুন, চিকমাগালুর আর মহীশূর। সঠিক অপশানটা হবে সি এর অপশানটা হচ্ছে চিকমাগালুরের ভারতের কফি গবেষণাগার অবস্থিত। ভারতের হীরক চতুর্ভুজ যুক্ত করবে। হীরক চতুর্ভুজ কি? ভারতের যে চারটে মহানগর আছে, উত্তর দিকে হচ্ছে তোমার দিল্লি, পশ্চিমে হচ্ছে মুম্বাই, দক্ষিণে হচ্ছে চেন্নাই আর পূর্ব উত্তর পূর্ব ভারতের হচ্ছে তোমার কলকাতায়। চারটে প্রধান মেট্রোপলিটন মহানগরকে দ্রুতগামী রেলপথ দ্বারা যুক্ত করার পরিকল্পনাকে বলা হচ্ছে হীরক চতুর্ভুজ। দেখো তাহলে চারটে মহাগামী চারটে মহানগরকে দ্রুতগামী রেলপথে যারা যুক্ত, এর অপশানটাই হচ্ছে তোমার সঠিক।
ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে সব থেকে উন্নত পশ্চিম বাংলা এ আছে, বি আছে গুজরাট, সি আছে অন্ধ্রপ্রদেশ, ডি আছে হরিয়ানা। এ অপশানটা, এ অপশান হচ্ছে পশ্চিম বাংলায় খাদ্য প্রক্রিয়াকরণ হচ্ছে সব থেকে উন্নত। ভারতবর্ষের কোন শহরে খাদি ফেস্ট দু হাজার বাইশ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে? চারটে অপশান দেওয়া আছে, আহমেদাবাদ, চেন্নাই, মুম্বাই আর বারাণসী। সঠিক অপশানটা হবে সি, মুম্বাই। গোপালনে ভারত পৃথিবীতে প্রথম, পঞ্চম, চতুর্থ, সপ্তম। গোপালনে প্রথম ভারত সবচেয়ে প্রথম স্থান অধিকার করেছে। তারপরে লাদাখ মালভূমি অঞ্চলে মানুষের মৃত্যু বেশি হয় যে বৃষ্টিতে? চারটে বৃষ্টি দিয়েছে দেখো, সীমান্ত বৃষ্টি, শিলা বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি আর পরিচলন বৃষ্টি। এখানে সি এর অপশানটা হবে মেঘ ভাঙা বৃষ্টিতে লাদাখ অঞ্চলে মানুষের বেশি মৃত্যু হয়। তারপরে ভারতের কোন প্রতিবেশী রাষ্ট্র চৌঠা ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে তাদের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস পালন করে? সেই প্রতিবেশী দেশটার নাম হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেওয়া আছে দেখো সি এর অপশানে। কোন দেশ আর্টিফিশিয়াল মুন মানে কৃত্রিম মুন তৈরি করেছে? সেটা আমাদের বৃহত্তম প্রতিবেশী দেশ হচ্ছে চীন তৈরি করেছে। চীনের অপশান দেওয়া আছে তোমার দেখো, প্রথমে অপশান ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে ছিল চীন, তারপরে ছিল রাশিয়া, তারপরে হচ্ছে ইসরায়েল। তাহলে সঠিক অপশানটা হচ্ছে বি এর অপশানটা করতে হবে তোমাকে চীন। ভারতে মিথেন গ্যাসের প্রধান উৎস কি? চারটে অপশান দেওয়া আছে, ফুলের বাগান, বি ফলের বাগান, সি হচ্ছে চা বাগান আর ডি এর হচ্ছে ধান চাষের জমি। সঠিক অপশানটা হবে ডি, ধান চাষের জমি। তারপরে World Trade Organization appellate body কোথায় অবস্থিত? চারটে অপশান দেওয়া আছে, নিউ ইয়র্ক, জেনেভা, প্যারিস আর হেগ। এখানে সঠিক অপশানটা হবে বি এর অপশানটা সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। তারপরে এখানে তোমার ওশান থার্মাল এনার্জি কনজারভেশন প্রক্রিয়া ভারতে বিদ্যুৎ উৎপন্ন হয়। চারটে অপশান ছিল কলকাতায়, হলদিয়ায়, মাদ্রাস অবলিক চেন্নাই আর চার হচ্ছে ডি হচ্ছে পারাদ্বীপে। সঠিক অপশানটা হচ্ছে সি, মাদ্রাস অর চেন্নাই। ডাল উৎপাদনে ভারতে হেক্টর প্রতি সর্বোচ্চ উৎপাদনের সর্বোচ্চ চারটে রাজ্য দেওয়া আছে, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ। ডাল উৎপাদনের সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে মধ্যপ্রদেশ। তারপরে আর এখানে কি দিয়েছে, এশিয়ান প্যাসিফিক পোস্টাল ইউনিয়নের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? ম্যানিলা, ব্যাংকক, কলম্বো, মুম্বাই। সঠিক অপশানটা করবে ব্যাংকক।
তারপর রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা অবস্থিত কোথায়? কয়লা খনি অঞ্চলে, লৌহ খনি অঞ্চলে, সি আছে কয়লা ও লৌহ খনির মধ্যবর্তী অঞ্চলে, দামোদর উপত্যকায়। সঠিক। রাউরকেল্লা বা রৌরকেল্লা হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। এটা হচ্ছে সি এর অপশানটা করতে হবে, লৌহখনি ও কয়লার মধ্যবর্তী স্থানে তোমার রৌরকেল্লা বা রাউরকেল্লা লৌহ ইস্পাত কেন্দ্রটি অবস্থিত। ভারতে যে বনভূমি অবাধ প্রবেশ মানুষের নাই, চারটে অপশান জাতীয় উদ্যান, অভয়ারণ্য, সংরক্ষিত অরণ্য আর সুরক্ষিত অরণ্য। সঠিক অপশানটা তোমরা করবে সি এরটা।